রাধারানীর খুব প্রিয় গাঠি কচু, এই যে
রাধারানীর প্রিয় কচু দই দিয়ে তরকারি, এটা খুব ভালোবাসতেন রাধারানী।
খেতে খুব ভালোবাসেন।
আর রাধারানীর যেহেতু জন্মাষ্টমীতে বাড়িতে পুজো করছি, রাধাষ্টমী বিগ্রহ নেই, এমনি পটে পুজো করেছি। রাধারানীর প্রিয় সব খাবার তালের ফুরুলি, মালপোয়া, সিমুই, নারকেলের মিষ্টি, চিনির মিষ্টি, এসবগুলো হাতে বানিয়েছি। এখন গোপালের রাধারানীর অভিষেক হচ্ছে।
অভিষেক হচ্ছে গোপাল বা রাধারানী দুজনেরই একসাথে
ঘি, দুধ, চিনি আর
গঙ্গা জল, দুধ, ঘি,
মধু, তারপরে বাতাসা, এসব মিক্স করে এই অভিষেক হচ্ছে।
মধু আর বাতাসা, এই অভিষেক হচ্ছে।
আমি অন্যবার করি না, জন্মাষ্টমী মন্দিরে ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে যান। আর এবার রাধাষ্টমী মন হলো কি মন হলো করে করলাম বাড়িতে। তা উনি আসতে পারেননি, যেহেতু মন্দিরে পুজো আছে তো এই টাইম 12টার মধ্যে জন্ম রাধারানী, সেই জন্যে আমাকে বললে আপনি করুন, নিজে নিজে করে নেবেন, এখন আর যেতে পারবো না, তাই জন্য। এবার অভিষেক হলো রাধারানী, এবার মুছে দিলাম, মুছে দিচ্ছি। তারপরে ঘরের কাছে ফুলের মালা করেছি, আর নতুন বস্ত্র পরাবো।
এটা আমার ফুলের মালা,
নতুন বস্ত্র পরিয়ে, পরানো তো যাবে না, এটা পটে, এ তবু একটু ঠেকিয়ে দিই। দেওয়ার পর আমি সিংহাসনে বসিয়ে দেব। ফুলের মালা গেঁথেছি, মালা গেঁথে পরিয়ে দিচ্ছি। তারপর সিংহাসনে বসাবো। তারপর গোপালের পোশাক পরিয়ে দেবো, গোপালের অভিষেক হবে, হয়েছে। নতুন বস্ত্র পরাবো।
গোপাল,
এসব নিয়ে খুব ভালো আছি আমি। সংসারে তো, সংসারের থেকে এইসব নিয়ে থাকা অনেক মনের ভেতর তৃপ্তি আমি পাই, আর কেউ পায় কিনা জানি না, আমার খুব ভালো লাগে।
গোপালের সাজ এই যে
এবার গোপালের মালাটা গাঁথা হয়নি, আমার ফুলের টান পড়েছে, ওই জন্য রূপোর গলার হার আর বাঁশির উপর দিয়ে দিলাম।
রাধারানীর
আমাদের বাড়ির কাছেই ঠাকুর মন্দির, আগেও বলেছি এখনও বলছি। নিত্য দুবেলা যাতায়াত আছে, ভাগবত পাঠ হয়, গীতা পাঠ হয়, আমার খুব প্রিয়, ভালো লাগে। এই 1 মিনিটের রাস্তা। এই আরতি দর্শন করতে আসলাম। এবার প্রভুজি আরতি আরম্ভ করবেন। সময়টা আমার সারাদিনে খুব ভালো কেটে যায়, খুব আনন্দে থাকি। এটা হচ্ছে আমার গোবিন্দ, রাধা আর গৌর হরি তিনটি, রাধারানী, গৌর হরি আর রাধা কৃষ্ণ, এই কৃষ্ণ। আরতি আরম্ভ হলো পঞ্চপ্রদীপ।
আজ শ্রী রাধা
এই রাধারানীর সম্বন্ধে কিছু বলছি, সকলে শুনবেন। তারপর আমি একটি ভজন, রাধারানীর ভজন
পরম করুণাময়ী কৃতানন্দ দায়িনী শ্রী বৃষভানু রাজনন্দিনী শ্রীকৃষ্ণ দয়িতা প্রাণেশ্বরী শ্রী রাধারানী প্রভু আবির্ভাব।
করব, সেটাও শুনবেন।
গোলকে বসুধাম গোপী শ্রী বৃষভানু হয়ে এবং পিতৃগণে কন্যা কলাবতী রানী কৃতিতা হয়েছিলেন। এই দিব্য দনস্পতির গৃহে আহ্লাদিনী সার স্বরূপা শ্রী রাধা স্বেচ্ছায় পুত্রীরূপে প্রকট হলেন। একবার বিন্ধ্যাচলে পর্বতে মনে হলো হিমালয় যেমন দেবাদিদেব মহাদেবকে জামাই রূপে পেতে চান, সেই জন্য দীর্ঘকাল ধরে তপস্যা করলেন। তার তপস্যা প্রসন্ন হয়ে ভগবান বরদান করলেন। যথাসময়ে বিন্ধ্যাচলে গৃহে পরম দিব্য এক কন্যা জন্ম হলো। সেই সময় পুতনা এসে সূতিকাগারে থেকে কন্যাটিকে হরণ করে নিয়ে গেল। কন্যা চুরি হওয়া দেখে বিন্ধ্যাচলে পুরোহিত ডাকিনীর বিনা সব মন্ত্র পাঠ করে অভিমন্ত্রিত জল ছুঁড়ে মারলেন। কন্যাটাকে নিয়ে পুতনা যমুনার ওপর দিয়ে যাচ্ছিল। মন্ত্রশক্তিতে তার দেহ অবশ হয়ে গেল। কন্যাটি তার হাত থেকে যমুনা জলে পড়তে থাকলে লীলার শক্তির ইচ্ছায় একটি কমল প্রস্ফুটিত হয়ে কন্যাটিকে ধারণ করলো। এই হচ্ছে একভাবে, আর একভাবে হয়েছে।
শ্রীমতী রাধারানী বাম চরণে বৃদ্ধাঙ্গুলে রাধারানী বাম চরণে বৃদ্ধাঙ্গুলের মূলে একটি জপ চিহ্ন রয়েছে। সেই চিহ্নের নিচে এক চক্রের নিচে এক ছত্র, ছত্রের নিচে একটি বলয়, তার চরণে মধ্যভাগ থেকে একটি ঊর্ধ্বরেখা বৃদ্ধাঙ্গুষ্ঠে ও তর্জনী সন্ধিস্থল পর্যন্ত গিয়াছে। মধ্যম অঙ্গুলির মূলে একটি পদ্ম, তার নিচে পতাকা সহধ্বজ চিহ্ন এবং ধ্বজের দিকে পুষ্পাবলী। তার কনিষ্ঠা আঙ্গুলে মূলে অঙ্কুশ চিহ্ন এবং গোড়ালিতে অর্ধচন্দ্র চিহ্ন। এইভাবে তার বাম চরণে 11টি চিহ্ন আছে। দক্ষিণ চরণে বৃদ্ধাঙ্গুলে একটি শঙ্খ, তার নিচে একটি গদা, কনিষ্ঠা আঙুলির মূলে বেদি, আর নিচের কুণ্ডল গদা, তর্জনী, মধ্যম অনামিকা ও কনিষ্ঠ আঙ্গুলের চিহ্ন পর্বত চিহ্ন, পর্বতের নিচে রথ চিহ্ন, গোড়ালিতে মৎস্য চিহ্ন, মোট 19টি চিহ্ন আছে। শ্রীমতী রাধা নাম হচ্ছে মাধব মোহিনী। কৃষ্ণের একটি নাম হচ্ছে মোহন, আর মাধব সকলকে মোহিত করেন, কিন্তু রাধারানী মাধবের মোহিনী। শ্রীকৃষ্ণ ভাবছেন আমি আমার লীলা বিস্তার করব, তার বাম পাশ থেকে রাধারানী বিস্তার হয়ে গেলেন। বিভিন্ন সেবায় আয়োজন করে ভগবানকে সন্তুষ্ট করলেন। এখনও তো রাধার নামে অনেক প্রচুর আছে, কিন্তু সব বৃত্তান্ত তো বলা যাবে না, আর এইটুকুই আমি ছোট করে বললাম। রাধার তো লীলা শেষ নেই। এবার একটি আমি রাধারানীর উদ্দেশ্যে একটি সঙ্গীত পরিবেশন করব, ভজন। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনা জলানিতে একলা যেও না। রাধে তোমায় বারে বারে করছি বেমানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, কৃষ্ণে বেশি তোমার হলো জীবন নাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো জীবন নাম। ভালোবাসার জন্যে পেলাম কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে। চারপাশেতে যমুনা জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দায়। চারপাশেতে যমুনা জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কালার বাসি তোমার হাসি কায়রা ফেরে হায়, আনমন আমার উতাল হয় গেলে যমুনায়। কালার বাসি তোমার হাসি কায়রা ফেরে হায়, আনমন আমার উতাল হয় গেলে যমুনায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কৃষ্ণে ধন্যে ধন্যে তুমি তিনি তোমার প্রাণ, কৃষ্ণে ধন্যে ধন্যে তুমি তিনি তোমার প্রাণ। তাই তো নগরবাসী গায় তোমার জয় গান। কৃষ্ণে ধন্যে ধন্যে তুমি তিনি তোমার প্রাণ, তাই তো নগরবাসী গায় তোমার জয় গান। ও রাধে, ও রাধে। তোমার পথে পদ্মি জয়দেব মীরা, তোমার পথে পদ্মি পদ্মা জয়দেব মীরা বাই, রাজকিনী চণ্ডীদাসার গৌরাঙ্গ বসায়। তোমার পথে পদ্মি জয়দেব মীরা, রাজকিনী চণ্ডী আর গৌরাঙ্গ বসায়। ও রাধে, ও রাধে। রাধার মতন কৃষ্ণ ধন্যি ধন্যি যদি হও, রাধার মতন কৃষ্ণ ধন্যি ধন্যি যদি হও, জীবন তোমার হবে ধন্য কৃষ্ণ দিতাই কয়। রাধার মতন কৃষ্ণ ধন্যি ধন্যি যদি হও, জীবন তোমার হবে ধন্য কৃষ্ণ তাই কয়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। রাধে রাধে বলো রাধে রাধে, রাধে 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 বলো রাধে রাধে রাধে, রাধে রাধে বলো রাধে রাধে রাধে, রাধে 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 বলো রাধে রাধে, রাধে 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 বলো রাধে রাধে রাধে, রাধে রাধে বলো রাধে রাধে, রাধে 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 বল রাধে রাধে রাধে, রাধে রাধে বলো রাধে রাধে।